আজকে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025 নিয়ে কিন্তু আলোচনা করব। তো এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা প্রত্যেক মাসেই করা হয়ে থাকে, সেটা আপনারা জানেন। কিন্তু এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুটো বিশেষ প্রতিকারের জায়গা কিন্তু বলে ভিডিওটা শুরু করব, কারণ এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এমন কিছু সংযোগ থাকছে, তার জন্য বিশেষ প্রতিকার কিন্তু অবশ্যই মেনে চলাটা মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন 2025-এ কিন্তু উচিত হবে। প্রথম যে প্রতিকার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই জুন 2025-এ আমরা বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু এই জাতক জাতিকা নির্বিশেষে আপনারা কিন্তু অবশ্যই লাল রঙের রুমালকে কিন্তু পকেটে ক্যারি করার চেষ্টা করবেন। তাতে অনেকটা কিন্তু মানসিক শক্তি পাবেন, অনেকটা কিন্তু আপনাদের মধ্যে পজিটিভ ভাইবস কিন্তু লক্ষ্য করা যাবে। দ্বিতীয় যে প্রতিকার মেষ রাশির জাতক জাতিকাদের করা উচিত, অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাদের জন্য কিন্তু বিশেষ ফলদায়ী হতে চলেছে জুন 2025-এ। এর পাশাপাশি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা যেটা করতে পারেন, আপনাদের বালিশের নিচে কর্পূর রেখে শুতে পারেন, তাতে মানসিক স্থিতি কিছুটা কন্ট্রোল হবে, নিজেদেরকে কিছুটা কন্ট্রোল করতে পারবেন। কারণ এই জুন 2025-এ মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের কন্ট্রোলটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকতে চলেছে। তো অবশ্যই কিন্তু বালিশের নিচে কর্পূর রেখে কিন্তু শোয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক রকম পজিটিভ ভাইবস আপনাদের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। এবার চলুন আমরা কিন্তু রাশিফলের মধ্যে প্রবেশ করি, নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওতে করব, তাহলে বিন্দু মাত্র লেট করব না, কারণ মেষ রাশির জাতক জাতিকারা অধীর আগ্রহে এই ভিডিওটার জন্য কিন্তু অপেক্ষা করছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025-এ যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথের জায়গা। তার আগে বলে দিই, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকেই কিন্তু মঙ্গল সঞ্চার করে যাবে নিচস্থ ভাব থেকে এবার কিন্তু সিংহ রাশিতে, এবং সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। তার মানে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিংহ রাশি বা পঞ্চম ভাবে আমরা কিন্তু একটা মঙ্গল কেতুর কনজাংশন পুরো মাস লক্ষ্য করতে পারবো। আর এই সময় কিন্তু আপনার দ্বাদশ ভাবে কিন্তু অবস্থান করছে শনিদেব, এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাবে এই মুহূর্তে রাহু অবস্থান করছে, এবং এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার তৃতীয় ভাবের ওপর, যিনি মোস্ট ইম্পর্টেন্ট তিনটে হাউস আপনার পঞ্চম এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের নবম, এবং এই জায়গাগুলোয় কিন্তু তিনি আপনাদের দৃষ্টি প্রদান করবে। অতএব এর একটা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করতে পারবেন। তাহলে হেলথের জায়গায় প্রথম যেটা বলবো, এই সময় কিন্তু নিজেদের স্পিডকে কন্ট্রোল করা ভীষণ রকম প্রয়োজন হবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। হাঁটা চলার মধ্যে কিন্তু একটা স্থিরতা আপনাদের কিন্তু ফিরিয়ে আনতে হবে, কারণ মেষ রাশির জাতক জাতিকাকে আইডেন্টিফাই করতে গেলে হাঁটা দেখলেই বোঝা যায় যেটা মেষ রাশির জাতক জাতিকা। এখন মেষ রাশির জাতক জাতিকাদের হাঁটা চলা ধীরে সুস্থে করা প্রয়োজন কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। বিশেষত মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বাড়ির কিন্তু কোনো ইলেকট্রিক সরঞ্জাম, এই ইলেকট্রিক সরঞ্জাম যদি কোনো রকম কোনো ডিসপিউট থাকে, কোনো রকম ডিসপিউট আপনি দেখতে পান, সেটা নিজে কিছু করতে যাবেন না, কোনো টেকনিশিয়ানকে দিয়ে কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিছু বিপদের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। বিশেষত যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু বিশেষ কোনো সমস্যা আছে, তারা এই মাসে কিন্তু অবশ্যই সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এর পাশাপাশি আমি মেষ রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে বিশেষত কিন্তু বাইক চালানো, গাড়ি চালানো এই জায়গাগুলো থেকে কিন্তু সতর্ক থাকাটা বিশেষ প্রয়োজন আপনার ক্ষেত্রে থাকবে। আর নিজের মানসিক অ্যাংজাইটি কিন্তু এই মুহূর্তে কম রাখার চেষ্টা করতে হবে। মেষ রাশির জাতক জাতিকাকে রেগে যাওয়ার প্রবণতা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অনেকের মধ্যে লক্ষ্য করা যায়। এই রেগে যাওয়ার প্রবণতা নিজেদেরকে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই করার প্রয়োজন কিন্তু এই জুন 2025-এ আপনাদের জন্য থাকতে চলেছে। আর আশা করছি যে দুটো প্রতিকার আপনাদের জন্য বললাম, সেই দুটো পালন করলে অনেকটাই মানসিক অ্যাংজাইটিকে কিন্তু কন্ট্রোল মেষ রাশির জাতক জাতিকারা করতে পারবেন। দেখুন, কারণ আপনি যদি নিজেকে না মানে কন্ট্রোল করেন বা নিজের রাগকে যদি না কন্ট্রোল করেন, তাহলে পরিবারকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা কি করে প্রোটেক্ট করবেন? কারণ এই মুহূর্তে পঞ্চম ভাবের মঙ্গল কেতুর কম্বিনেশন সন্তানের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির হেলথের জায়গা কিন্তু ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে। সন্তান যদি বিশেষত গাড়ি বাইক চালায়, কোনো বাইক কার যারা ড্রাইভিং করে সন্তানরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটা অবশ্যই একটা সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। এই মুহূর্তে সন্তানের ক্ষেত্রেও তার পুরনো কোনো সমস্যা যদি থেকে থাকে, সেই সমস্যাও কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। অর্থাৎ সন্তানকে কিন্তু এখন একটা বিশেষ প্রোটেকশন মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। অন্যদিকে যদি দেখতে হয় তাহলে হ্যাঁ, বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বাবার কিন্তু এই মুহূর্তে শারীরিক এবং মানসিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্যতেও অনেকটা কিন্তু ভালো জায়গা আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে দ্বাদশ ভাবে শনিদেব অবস্থান করছে। বিশেষত মেষ রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে মায়ের শরীর স্বাস্থ্যে খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট কোনো সমস্যা হলে পার্শ্ববর্তী কোনো কনসালটেন্টকে বা ডক্টরকে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বাড়িতে বসিয়ে সময় নষ্ট মেষ রাশির জাতক জাতিকারা করতে যাবেন না। পাশাপাশি কিন্তু স্পাউসের হেলথেও মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। তবে স্পাউসের ক্ষেত্রে দুটো জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। একটা হচ্ছে যে কোনো জায়গায় ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর একটা যেটা হতে পারে সেটা স্পাউস কিন্তু হঠাৎ চোট আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য মেষ রাশির জাতক জাতিকারা করতে পারেন। অতএব সম্পূর্ণ জায়গা যদি বলতে হয় তাহলে একটা কিন্তু শারীরিক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাকে সাবধানতা অবলম্বন করেই কিন্তু জুন 2025-কে অতিবাহিত করতে হবে।
যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিশেষত কিন্তু এই মুহূর্তে শরীরের নিচের অংশ নিয়ে সচেতন অবশ্যই থাকার প্রয়োজন এই সময় কিন্তু থাকতে চলেছে। এই সময় কিন্তু যারা অশ্বিনী নক্ষত্রের মানুষ আছেন পায়ের নিচের অংশে কিন্তু বেশ ভালো রকম চোটাঘাত প্রাপ্তি হতে পারে। হঠাৎ করে দেখলেন বাজারে থেকে বেরোচ্ছেন, হঠাৎ করে দেখলেন পাটা মুচকে গেল, এমন মুচকালো যে অন্তত 7 দিন 10 দিন আপনাকে ঘরে বসে থাকতে হলো। এই যে জায়গাগুলো, এগুলো নিয়ে অশ্বিনী নক্ষত্রের মানুষকে সচেতন অবশ্যই থাকা উচিত জুন 2025-এ। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়েও সচেতন থাকতে হবে অশ্বিনী নক্ষত্রের মানুষকে। তবে এই মুহূর্তে কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় একটা বিশেষ উন্নতি কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ লক্ষ্য করতে পারবেন। যদি নক্ষত্র আপনার হয়ে থাকে ভরণী নক্ষত্র, তাহলে এই সময় কিন্তু আপনার অ্যাংজাইটিকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল করার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যাদের কিন্তু শ্বাসকষ্ট, কার্ডিয়াক রিলেটেড সমস্যা আছে সেই সমস্যাটা কিছু পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি কিন্তু বলবো আপনাদের পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা নতুন করে তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু থাকছে। আর স্পাউস কিন্তু পড়ে গিয়ে হঠাৎ করে একটা চোটাঘাত প্রাপ্তি হওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। তবে যেটা দেখা যাবে সেটা কিন্তু বাবা মায়ের হেলথের জায়গায় বেশ কিছুটা উন্নতি থাকবে ভরণী নক্ষত্রের মানুষের। কৃত্তিকা নক্ষত্রের মানুষকেও কিন্তু বলবো আপনার মানসিক টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা এর কারণে কিন্তু কোথাও গিয়ে যাদের কিন্তু হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যারা কিন্তু এই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো রাস্তাঘাটে চলাফেরা করা, বাইক নিয়ে চলাফেরা করা বিশেষ সচেতন কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকার প্রয়োজন অবশ্যই থাকবে। দ্বিতীয়ত কিন্তু আপনাদের ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও বিশেষ কেয়ারফুল থাকার চেষ্টা করবেন কৃত্তিকা নক্ষত্রের মানুষরা জুন 2025-এ। তবে পরিবারের অন্যান্য মানুষরা কিন্তু এখন ভালো ফলাফল তাদের হেলথের দিকে অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। সাড়ে সাতির প্রভাব কিছুটা পড়াতেও যারা কিন্তু কর্মক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু অবশ্যই একটা চাপ এই মুহূর্তে কিন্তু অনুভূত করছেন। এখানে দুটো জিনিসকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে সতর্ক করব কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, কোথাও গিয়ে কর্মক্ষেত্রে একটা উন্নতির জায়গা মেষ রাশির জাতক জাতিকারা পাবেন জুন 2025-এ। যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছিলেন তাদের একটা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের কোনো ক্ষেত্রে ধরুন আপনি এমার্জেন্সি লিভে যারা যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এমার্জেন্সি লিভ হওয়ার সম্ভাবনা থাকছে। আবার যারা নতুন চাকরির অ্যাপ্লাই করছেন সেখান থেকেও কিন্তু নতুন চাকরি আপনাদের প্রাপ্ত হতে পারে। তবে কর্মক্ষেত্রে এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা সাবধান থাকতে হবে সেটা হচ্ছে অন্যের সমালোচনায় কিন্তু পা দেবেন না, বা অনেক ক্ষেত্রে কিন্তু মানুষ আপনাকে কিন্তু ইচ্ছা করে ঝগড়া করার একটা প্রবণতা কিন্তু তাদের মধ্যে আপনি লক্ষ্য করবেন। এই দুটো জায়গা কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত হঠাৎই লক্ষ্য করবেন বেশ কিছু মানুষ কর্মক্ষেত্রে এমন রয়েছে যারা কিন্তু আপনাকে চাপে ফেলার চেষ্টা করছে, আপনার রেপুটেশনকে কিন্তু হ্যাম্পার করার চেষ্টা তাদের মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এই জায়গাগুলো নিয়ে কিন্তু সতর্ক অবশ্যই থাকবেন জুন 2025-এ কর্মক্ষেত্রের জায়গায়। তবে যে সকল কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা বিশেষত শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, শিক্ষক ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন স্কুলে যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। অ্যাডমিনিস্ট্রেশন জাতীয় জায়গায় কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট থাকবে। যারা কিন্তু বিশেষত কোনো প্রশাসনিক দপ্তরে চাকরি করছেন, যারা কিন্তু আর্ম ফোর্সে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকবে। ট্রেনিং পারপাসে যারা কিন্তু চাকরি করেন, ট্রেনিং প্রাপ্ত যারা কিন্তু করান, তারা কিন্তু এখন অনেকটা ডেভেলপমেন্ট মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে আরো একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিছু মাত্রায় কিন্তু ফাইন্যান্সিয়াল উন্নতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন চাকরির ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তবে তিনটে যে সতর্কতা বলেছি, এই তিনটে সতর্কতা কিন্তু অবলম্বন অবশ্যই করবেন। কর্মক্ষেত্রের জায়গায় যেন কোনোভাবে কারেন্ট অর্গানাইজেশনে আপনাদের রেপুটেশন যেন কেউ হ্যাম্পার না করতে পারে, এই জায়গাটা কিন্তু আপনাকে লক্ষ্য রেখে চলার প্রয়োজন অবশ্যই থাকবে। নিজের কাজের ক্ষেত্রে কন্ট্রোল রাখবেন, কাজটা করার সময় কিন্তু অত্যন্ত সচেতনভাবে কাজ করবেন, তাতে দেখবেন কেউ কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারবে না। একটা তো রক্ষা কবচ আপনারা পাচ্ছেন, যেখানে দেবগুরু বৃহস্পতি তৃতীয়তে অবস্থান করছে, 9th হাউসে তার দৃষ্টি রয়েছে, তার মানে কিছু ক্ষেত্রে তো আপনারা যতই শত্রুতা কেউ করুক না কেন সেই শত্রুতা কিন্তু অনেকটা নিজে থেকেই প্রোটেক্টেড হবে। প্লাস এই মুহূর্তে কিন্তু আপনাদের কিছু প্রমোশন প্রাপ্তিও কিন্তু হয়ে যেতে পারে। নিজের ভুলে সেই জায়গাটা কিন্তু হারাবেন না যদি আপনি মেষ রাশি জাতক জাতিকা হয়ে থাকেন। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে। যারা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ রয়েছেন এই মুহূর্তে কিন্তু তাদেরকে অন্যের সমালোচনায় কিন্তু পা দিলে চলবে না। অনেক ক্ষেত্রে কিন্তু খুব আপন কোনো কালিগস বা খুব খুব আপনার বন্ধুত্বপূর্ণ কোনো কালিগস কিন্তু এই মুহূর্তে শত্রুতার প্রবণতা তার মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, যে কিন্তু আপনার উন্নতিতে কিন্তু একটা হিংসা পরায়ণতা কিন্তু তার মধ্যে লক্ষ্য করা যাবে। তবে নতুন চাকরি ক্ষেত্রে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষরা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন জুন 2025-এ। ভরণী নক্ষত্রের মানুষরা যারা নতুন চাকরির অ্যাপ্লাই করছিলেন বা নতুন চাকরির ক্ষেত্রে যারা কিন্তু ইন্টারভিউ দিয়ে ফেলিওর হচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হবে। যারা সরকারি ক্ষেত্রেও ভরণী নক্ষত্রের মানুষরা চাকরির চেষ্টা করছিলেন সেখানে কিন্তু কিছু সাকসেসফুল রেজাল্ট আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। তবে কারেন্ট অর্গানাইজেশনে এই মুহূর্তে কিন্তু আনএক্সপেক্টেড শত্রুতা বা আপনার সঙ্গে আনএক্সপেক্টেডলি ঝগড়া করার প্রবণতা তাদের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। এই জায়গাটায় নিজেদেরকে কন্ট্রোল করার প্রয়োজন ভরণী নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
কৃত্তিকা নক্ষত্রের মানুষরা অবশ্যই কিছু আনএক্সপেক্টেড প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা থাকবে, আনএক্সপেক্টেড কিছু ট্রান্সফার আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু প্যারালালি আপনাকে কিন্তু যে জায়গাটা লক্ষ্য রেখে চলতে হবে সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে ঝগড়া করার মানসিকতা নিয়ে যারা আপনার কাছে আসবে তাদেরকে কিন্তু কোনোভাবেই এন্টারটেন করবেন না। দ্বিতীয়ত এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে। এর পাশাপাশি কৃত্তিকা নক্ষত্রের মানুষদের বাড়ির কাছাকাছি কিছু ট্রান্সফারের সম্ভাবনা এখন কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবং অনেকের মনে প্রশ্ন আসবে এই ট্রান্সফারটা আমাদের জন্য ভালো হবে বা নেওয়া উচিত হবে। ডেফিনেটলি ভালো হবে, উচিত হবে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। চলে আসবো আপনারা যারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য। বিজনেস ক্ষেত্রে যেটা কিন্তু প্রথম বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে হঠকারী সিদ্ধান্ত বা অন্যের প্ররোচনায় পা দিয়ে কিন্তু কোনো বড় ইনভেস্টমেন্ট করে ফেলা, এই জায়গাটায় কিন্তু একটা সতর্কতা আপনাদের জন্য প্রয়োজন রয়েছে। দ্বাদশভাবে শনি অবস্থান করছে, জায়গাটা মাথায় রেখে বলবেন এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ঋণের মাত্রা যতটা আপনি কম রাখতে পারেন ততটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল থাকবে। একাদশে রাহু থাকছে, কিছু ক্ষেত্রে কিন্তু বড় কিছু অপরচুনিটি, বড় অর্ডার এই সময় কিন্তু ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। দুটো জায়গা ভালো হবে। যে সকল মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে মার্কেটে প্রচুর টাকাকে দিয়ে ফেলেছেন, মার্কেট থেকে টাকা যারা তুলে আনতে পারছেন না তাদের জন্য কিন্তু কিছু ভালো ফলাফল এই সময় আমরা পরিলক্ষিত করতে পারবো। কিন্তু বেশ কিছু সুযোগ এমন তৈরি হবে যেগুলো কিন্তু বেসলেস সুযোগ, যেখানে যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট করেন বা সেখানে যদি আপনি কাজ করতে যান সেই বিজনেস ক্ষেত্রে কিন্তু খুব একটা ডেভেলপমেন্টের জায়গা মেষ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন না। এর পাশাপাশি কিন্তু বিজনেস ক্ষেত্রে বিশেষত মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম কোনো বৈদ্যুতিক সরঞ্জাম বিক্রি করছেন, যারা ইলেকট্রনিক্স ডিভাইস যারা বিক্রি করছেন, বা আপনারা যারা এই মুহূর্তে বিজনেস করছেন কোনো ট্যুর ট্রাভেলসের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আবার মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে কোনো চাষবাস ক্ষেত্রের সঙ্গে যারা কিন্তু কোনো বিজনেসে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করতে পারবেন। বিদেশ ওরিয়েন্টেড কোনো বিজনেস যদি আপনি করে থাকেন বা বিদেশের থেকে আপনি যদি কোনো বিজনেস করেন সেই বিজনেসে কিন্তু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাতে চলেছে। যারা অশ্বিনী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে ক্ষেত্রে বলবো এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে দুটো জিনিস লক্ষ্য রাখবেন। অনেক ক্ষেত্রে কিন্তু কাস্টমার রেপুটেশন হ্যাম্পার করার চেষ্টা সেটা কিন্তু করতে পারে বা আপনার নামে ভুলভাল কোনো তথ্য তারা কিন্তু প্রদান করতে পারে। এই জায়গাটা থেকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে অশ্বিনী নক্ষত্রের মানুষকে। এবং অশ্বিনী নক্ষত্রের মানুষের জন্য এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটি নেওয়ার জন্য বিশেষ কোনো মানুষের পরামর্শ বা যারা কিন্তু একটু এক্সপিরিয়েন্স আছে সেই তাদের এক্সপিরিয়েন্সকে কিন্তু কাজে লাগাতে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই হবে। তা না হলে নতুন বিজনেস ক্ষেত্র থেকে খুব একটা ভালো ফলাফল কিন্তু নাও পেতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা।
যারা ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে দুটো জিনিস ভালো হচ্ছে। একটা হচ্ছে ঋণের মাত্রা কিছুটা কমবে, মার্কেটে পড়ে থাকা টাকা তারা তুলতে পারবেন। কিন্তু তাদেরকে যে জায়গাটা থেকে সতর্ক থাকতে হবে, এই মুহূর্তে বড় বিজনেসের লোভ বা বড় বিজনেসের অপরচুনিটির জন্য বড় ইনভেস্টমেন্ট, এটা কিন্তু একটুখানি সতর্কতা থাকতে হবে ভরণী নক্ষত্রের মানুষকে। আর একটা জায়গা থেকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে পার্শ্ববর্তী মানুষ বা ফ্যামিলির মানুষের শত্রুতার সম্মুখীন কিন্তু হতে হতে পারে ভরণী নক্ষত্রের মানুষকে। যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন এই মুহূর্তে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের ক্ষেত্র বা যারা যে কোনো ফাইন্যান্সিয়াল বিজনেসে যুক্ত রয়েছেন, যাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রচুর পরিমাণ লসেসের মাত্রা বৃদ্ধি পাচ্ছিল, তারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ খুব ভালো ফলাফল পাবেন। কিন্তু আপনার কিন্তু মানসিক চিন্তা ভাবনা কিছু ভুলের কারণে আপনাকে কিন্তু কিছু লস করতে হতে পারে বিজনেস ক্ষেত্রে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন। আবার অন্যের প্ররোচনায় এই মুহূর্তে কিন্তু কোনো রকম বড় ইনভেস্টমেন্ট বা নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে ইনভলভমেন্ট, সেটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। যারা কিন্তু বিশেষত কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা কিন্তু বিজনেস ক্ষেত্রে এটা খেয়াল রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। চলে আসবো সেলফ প্রফেশনের জায়গা। প্রথমেই সেলফ প্রফেশনে যারা কিন্তু না, মানে আপনি কোনো অভিনয় জগৎ আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোনো প্র্যাকটিস প্রফেশন করছেন, আপনি কনসালটেন্ট রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা কথাই বলবো, এই মুহূর্তে কিন্তু যে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে 10 বার চিন্তা করে কিন্তু পদক্ষেপ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে কিন্তু মানুষ অনেক সময় মুখিয়ে থাকবে বা আপনার পুরনো ক্লায়েন্টও কিন্তু এই মুহূর্তে মুখিয়ে থাকবে আপনার ওপর তার কোনো ভুলের বোঝা কিন্তু চাপিয়ে দেওয়ার জন্য। এই জায়গাটা নিয়ে সতর্ক থাকার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন যারা কোনো রকম কোনো সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছেন। তবে যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো ভালো কিছু অপরচুনিটি আপনার ক্ষেত্রে থাকবে। দূরে কোনো অপরচুনিটি আপনি কিন্তু এই মুহূর্তে পেতে পারেন যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন অভিনয় জগতে যারা কিন্তু যুক্ত রয়েছেন। এই সময় নতুন কাজের সুযোগ তাদের ক্ষেত্রেও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু এই মুহূর্তে যারা কোনো কনসালটেন্ট রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে যেমন নিজের রেপুটেশনের দিকে খেয়াল রাখতে হবে, তবে কাজের ক্ষেত্রেও কিন্তু প্রচুর এক্সপেনশন তৈরি করবে আপনাদের ক্ষেত্রে। একাদশে রাহু রয়েছে, দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে রয়েছে, শুক্র অবস্থানও আমরা কিন্তু পাচ্ছি আপনার রাশি বা তার দ্বিতীয় ভাবের ওপরে। বুধের সঙ্গে বৃহস্পতির একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো কিছু ফলাফল সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। আবার যারা বিভিন্ন রকম শিক্ষকতা প্রফেশনের মধ্যে সেলফ প্রফেশনে রয়েছেন, বাড়িতে টিউশনি করছেন, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, কোনো রকম কোনো কনসালটেন্ট রয়েছেন, এডুকেশন কনসালটেন্টে যারা রয়েছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি হতে চলেছে।
চলে আসবো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু এখন স্টুডেন্ট লাইফে লিড করছেন। প্রথম কথা হচ্ছে স্টুডেন্টদের এই মুহূর্তে ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। অন্য কি করছে, অন্য বন্ধু কি করছে বা অন্য মানুষ কি করছে তাকে দেখে কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে আপনি নিজের হয়তো ক্ষেত্র ছেড়ে দিয়ে তার পেছনে কিন্তু দৌড়লেন বা সেই ডিভিশনে কিন্তু জয়েন করে ফেললেন। এগুলো কিন্তু স্টুডেন্টদেরকে একটু মাথায় রেখে চলার প্রয়োজন থাকবে। পঞ্চমে মঙ্গল কেতুর অবস্থান একটা মানসিক অস্থিরতা কিন্তু তৈরি করবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ডিস্ট্রাকশন তৈরি করবে। দ্বাদশ ভাবে শনিদেবের অবস্থান থাকছে এবং দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। এখানে যেটা লক্ষ্য রাখতে হবে, নিজের প্রতি আস্থা, নিজের প্রতি বিশ্বাস এবং নিজের ডোমেনের প্রতি কিন্তু এই মুহূর্তে যথেষ্ট যথেষ্ট সম্মান দেখানোর চেষ্টা করবেন যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে হ্যাঁ বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। নতুন ক্ষেত্রে কিন্তু অনেক পুরনো কোনো জটিলতা যদি থেকে থাকে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, ধরুন পিএইচডি করছিলেন, হঠাৎ বন্ধ হয়েছিল, কোনো কারণে সেটাকে কোনো খুলতে পারছিলেন না বা দীর্ঘদিন ধরে কোনো হায়ার স্টাডিজের জন্য চেষ্টা করছিলেন, ঠিকঠাক মতন ডোমেন পাচ্ছিলেন না, তাদের জন্য এখন ক্ষেত্রটা কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে। ভয় হচ্ছে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন, কারণ এদের মধ্যে এই মুহূর্তে কিন্তু তাড়াহুড়ো করার প্রবণতা থাকবে। যদি কোনো পরীক্ষা থেকে থাকে, যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন ধীরে সুস্থে পরীক্ষা দেওয়ার প্রয়োজন তাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এবং এই মুহূর্তে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সাইকেল চালানো, গাড়ি চালানো এই জায়গাগুলো থেকে একটু সতর্কতা অবশ্যই অবশ্যই কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি প্রয়োজন, নিজের শিক্ষক বা পেরেন্টসের মতামতকে কিন্তু গুরুত্ব অবশ্যই দেওয়ার কিন্তু এটা প্রয়োজন আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত করা যাচ্ছে। চলে আসি আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথম বলবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দুটো জায়গা লক্ষ্য রাখবেন। একটা হচ্ছে ভুল ইনভেস্টমেন্টের শিকার যেন আপনি না হন, বা কোনো রকম কোনো মানুষের প্ররোচনায় আপনি কোনো একটা জায়গায় ইনভেস্ট করে ফেললেন, এই জায়গাটা থেকে সতর্ক আপনাদের কিন্তু থাকতে হবে। দ্বিতীয়ত প্রপার্টির ক্ষেত্রে যারা কিন্তু যেতে চাইছিলেন, কোনো ল্যান্ড ক্রয় যারা করতে চাইছিলেন, তাদেরকে বলবো এই মুহূর্তে কোনো অ্যাডভান্স বা এগ্রিমেন্ট করার পূর্বে অবশ্যই সেটার পর্যালোচনা আপনারা কিন্তু করে চলার চেষ্টা করবেন। তৃতীয়ত এই মুহূর্তে কিন্তু কিছু আনএক্সপেক্টেড ক্ষেত্র থেকে ইনকাম আপনাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। মার্কেট থেকে টাকা এই মুহূর্তে কিন্তু তুলে আনতে পারবেন যারা কিন্তু এই মুহূর্তে কোনো টাকা পয়সা নিয়ে কিন্তু কোনো সমস্যার মধ্যে রয়েছেন। কিছু লোনও কিন্তু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকবে। ফাটকা রিলেটেড কিছু জায়গা থেকেও কিন্তু কিছু প্রফিট হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি থাকবে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ডিসিশনগুলো কিন্তু এককভাবে নেবেন না, কারোর না কারোর সঙ্গে আলোচনা করে বা আপনার স্পাউসের সঙ্গে আলোচনা করেও আপনি কিন্তু কোনো ইনভেস্টমেন্টের জায়গা বা কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন কিন্তু একটু ডিসকাস করে নেওয়ার চেষ্টা করবেন।
এবার চলে আসবো আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা। প্রথম কথাই হচ্ছে, এই মুহূর্তে যারা সম্পর্ক রিলেশনশিপের মধ্যে রয়েছেন, যদি আপনি এই মুহূর্তে সন্তান ক্যারি করে থাকেন তাহলে আপনাদেরকে কিন্তু একটু সতর্ক অবশ্যই থাকতে হবে। বিশেষত জাতিকা যারা রয়েছেন, যারা কিন্তু এই মুহূর্তে সন্তান ক্যারি করছেন, তারা একটু সতর্কভাবে কিন্তু থাকার চেষ্টা এই মুহূর্তে করবেন। পার্সোনাল লাইফের জায়গা বা আপনাদের এই মুহূর্তে সাংসারিক ক্ষেত্রের জায়গায় একটু কিন্তু কিছু বচসার শিকার, কিছু ঝগড়াঝাটি অশান্তির জায়গা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে। বা সন্তানের সঙ্গেও এই মুহূর্তে কিন্তু কোনো না কোনোভাবে আপনার কিন্তু একটা বিবাদ প্রবণতা সেটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাগুলো থেকে একটু সতর্ক থাকার চেষ্টা করতে হবে মেষ রাশির জাতক জাতিকাকে, বিশেষত কিন্তু ফ্যামিলি লাইফের জায়গায়। এবং বাবা মায়ের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা এখানে কিন্তু করবেন, কারণ আপনার কোনো কথা কিন্তু ভুলভাবে রিসিভ হতে পারে, যেটা কিন্তু আপনার বাবা মায়ের সঙ্গে আপনার একটা ভুল বোঝাবুঝির জায়গা সেটা তৈরি হতে পারে। এখানে একটা কথা বলে রাখি, যাদের কিন্তু বিশেষত পরিবারগত সংক্রান্ত কোনো রকম কোনো লিটিগেশন আছে, কোনো রকম কোনো কেস এরকম কিছু চলছে, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে সতর্কতাটা কিন্তু একটু অবলম্বন করে চলতে হবে। বা নতুন করে যারা কেসের দিকে যেতে চাইছিলেন তারা কিন্তু ভালোভাবে ল কনসালটেন্টের সঙ্গে আলোচনা করে তারপর এগোনোর চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক তাড়াতাড়ি ব্যাপারটা সর্ট আউট আপনি কিন্তু করতে পারছেন। এবার যারা কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে রয়েছেন, দেখুন প্রথম কথা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে কোনো ভুল সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে না পড়েন এবং কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে আপনি যদি জড়িয়ে না পড়েন, এই দুটো জায়গা কিন্তু লক্ষ্য রেখে চলতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন সম্পর্ক রিলেশনশিপের জায়গায়। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও আমি কিন্তু বলবো কিছু মাত্রায় ভুল বোঝাবুঝি, হঠাৎ কিন্তু কিছু ঝগড়াঝাটি অশান্তি তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে নতুন কোনো কিছু সম্পর্কের মধ্যে কিন্তু অবশ্যই যেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। বিবাহের ক্ষেত্রে বলবো এই মাসে অ্যাজ সাচ কোনো বিবাহের যোগাযোগ কিন্তু থাকছে না, যদিও সেটা থাকে সেটা কিন্তু মাসের একদম শেষের দিকে মেষ রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য কিছু যোগাযোগ বা সুযোগ এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।